নমস্কার বন্ধুরা, আমরা আছি একটি প্রত্যন্ত গ্রামে। কালকে থেকে আপনাদের দেখাচ্ছি রাত্রেবেলা থেকে। এটি একটি নদিয়ার কাছে রানাঘাটের একটি গ্রাম। এখন গ্রামে সন্ধ্যা নামছে। গ্রামের সন্ধ্যা, হালকা আলো আছে, উজ্জ্বল দিন ছিল সারা দিন। এ অদ্ভুত দৃশ্য, মনোরম দৃশ্য। পাট শুকাতে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এ দৃশ্য সচরাচর দেখতে পাওয়া যায় না। দূরে ক্ষেত রয়েছে, শুধু ক্ষেত। এখান থেকে চলে গেছে বিভিন্ন ক্ষেত, কোনো বাড়ি ঘরদোর নেই। পাশ দিয়ে চলে যাচ্ছে ছোট ছোট গাড়ি, সোজা রাস্তা চলে গেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে একটি কথা খুব শুনেছেন, ভাইরাল তালতলা, যেটি গাংনাপুরে অবস্থিত। সেই ভাইরাল তালতলার জায়গাতেই আমরা আজ রয়েছি। আমাদের সব সদস্যরা সামনে চলে গেছে। সন্ধ্যা নামছে, অপূর্ব দৃশ্য। গার্গিদি আছে। আমরা রয়েছি গাংনাপুর। এটি রানাঘাটের থেকে ভিতরে ভায়া গাংনাপুর একটি গ্রাম। মোটামুটি গাংনাপুর সিটি থেকে প্রায়, মানে রানাঘাট সিটি থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে। আজকে সকালে আমরা গেছিলাম হাঁটুগাড়া কালী মন্দিরে। ওখানে আমাদের একটু পুজো দেওয়ার ছিল। ভিডিও খুব শিগগিরই আসবে, আপনারা দেখতে পাবেন। আর এই গ্রামের রাস্তাটি দেখুন, অপূর্ব। এটি আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি অনেক দিন পর এলাম আমরা। এই দেখুন সুন্দর তাল গাছ আর এই রাস্তা। সূর্য সূর্য অস্ত যাচ্ছে সবে, অপূর্ব দৃশ্য।
সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটির খুব খ্যাতি, কারণ এখানে ভাইরাল তালতলা নামে পরিচিত জায়গাটি। সবুজ, চারিদিকে সবুজের সমাহার গ্রাম। আপনাদের খুব ভালো একটা জায়গা দেখাবো যেটি ভাইরাল তাইতলা তালতলা। ভাইরাল তালতলা অনেক ছোট ছোট রিলস তৈরি হয়েছে। জায়গাটিতে আমরা সকালে যাইনি, ওখানে খুব ভিড় থাকে। আর ওখানে অনেক তাল গাছ আছে, কিছু পাট শুকাতে দেওয়া আছে। খুব সুন্দর দৃশ্য জায়গাটি, ওই জন্য ওই জায়গাটা ভাইরাল তালতলা। বাঁশবাগান, রাস্তা চলে যাচ্ছে, মাঠ, চাষবাস তেমন নেই, তবে গাছপালাগুলো দেখলে ভালো লাগবে আপনাদের।
জ্বালায়।
কি হলো? এই রাস্তা সোজা চলে যাচ্ছে ভাইরাল তালতলার দিকে। আমাদের টিম মেম্বাররা অনেক দূরে চলে গেছে, বাচ্চাগুলো আছে আমাদের ছোট ছোট বেবি দুটো। দেখুন গ্রামটি কত সুন্দর গ্রাম। আমরা যাচ্ছি ভাইরাল তালতলায়। এই হচ্ছে ভাইরাল তালতলা, এখান থেকে শুরু হয়েছে ভাইরাল তালতলা। ওখানে মাছ ধরার কাজ চলছে, এখন প্রচুর কই মাছ হয়। এটাকে বলা হয় বিল। বিল কাকে বলে? ধান জমিতে যখন বর্ষাকালে জল জমে যায়, সেই জল জমা জমিতে জমিকে বলা হয় বিল। এই দেখুন পাট কাটে শুকাতে দেওয়া রয়েছে ডাই করে।
যাবো।
আর এই হলো বিল, অপূর্ব সুন্দর রং আকাশের, ধোঁয়া উঠছে দূরে ভাইরাল তালতলা। এদিকে পানা ফুল ফুটেছে, পানা ফুল ফুটেছে এদিকে। আর এই হচ্ছে ভাইরাল তালতলা, এখানে প্রচুর লোকের সমাগম হয়। আর এখানে মাছ ধরার জন্য বৃত্তি পাতা আছে, এখান থেকে মাছ ধরার ব্যবস্থা আছে। বসার জায়গা, লোকেরা ধীরে ধীরে ফিরছে বাড়িতে ঘুরে ফিরে। চারিদিকে ধোঁয়া ধোঁয়া ভাব। আর এই দেখুন দিগন্ত বিস্তৃত মাঠ, দূরে তাল গাছ। কালকে সকালে আবার আমরা আসব মাঠের কিছু শাকসবজি তোলার জন্য, তখন আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।